সুধার সব সত্যি জেনে সুধার স্বপ্ন পূরণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধাকে বাঁচাতে তেজ ঠামিকে মিথ্যে বলে। তেজ ঠামিকে বলে, সুধা যা করেছে আমার কথাতেই করেছে। আমার একজন বন্ধুর বিয়ে বাড়ি আছে, আর তার অর্ডারের মিষ্টি তত্ত্ব কিছুই বানানো হয়নি, তাই সে আমার কাছে সাহায্য চেয়েছিল, তাই আমি সুধাকে বলেছিলাম এসব বানাতে। তখন ঠামি বলে, দোষ তোমরা দুজনেই করেছো, কিন্তু এটাই প্রথম এবং শেষ। এরপর যদি কোনো ভুল করেছো তাহলে কিন্তু আমি তোমাদের আর ক্ষমা করব না। ঠামি সুধাকে বলে, আজ থেকে তুমি গজাননের পুজোর কোনো কাজ করবে না, এমনকি গজাননের জন্য ভোগও তুমি বানাবে না। অপরদিকে তেজ অনুশোচনায় ভেঙে পড়ে ঠাম্মিকে মিথ্যে বলার জন্য। তেজ নিজের বিবেকের কাছে হেরে যায়। সুধার উপর অভিমান করে তেজ বাড়ি থেকে বেরিয়ে যায়। আর তেজ বাড়ি না ফেরায় সুধাও অস্থির হয়ে ওঠে, ব্যাকুল হয়ে কাঁদতে থাকে। আর ঠিক তখনই তেজও চলে আসে। তখন সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আমি আপনাকে সব সত্যি বলতে চাই। তখন তেজ বলে, না, আর কোনো কথা নয়, আমি আপনার জন্য আমার পছন্দের শাড়ি গয়না এনেছি, আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নিন। সুধা বুঝতে পারে না তেজ কেন এসব করছে। তেজ নিজের হাতে করে গয়না পরিয়ে দেয় সুধাকে। অপরদিকে তরিতা যখন আবারও ঠাম্মিকে উস্কে দিয়ে বলে, দাদা ভাইয়ের যদি বন্ধুর বিয়েই হয় তাহলে ওদের নিমন্ত্রণ নেই কেন? আর ঠিক তখনই তেজ সুধাকে নিয়ে বেরিয়ে এসে ঠাম্মিকে বলে, ঠাম্মি, আমাদের বিয়ে বাড়িতে নেমন্ত্রণ আছে, আমরা যাচ্ছি। এই বলে তেজ তরিতার মুখে ঝামা ঘষে দিয়ে সুধাকে নিয়ে বেরিয়ে যায়। তেজ অনেক জোরে জোরে গাড়ি চালাতে থাকে। সুধা বুঝতে পারে না তেজ তাকে কোথায় নিয়ে যাচ্ছে। এরপর তেজ সুধাকে নিয়ে আসে তার বাপের বাড়িতে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক আমাকে এখানে নিয়ে এলেন যে? তখন তেজ বলে, আসলে আপনার তো অনেকদিন এখানে আসা হয়নি, তাই নিয়ে এলাম, আপনার ভালো লাগবে। এরপর তেজ যখন সুধাকে ভুল বুঝছে তখন সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আপনাকে আমার অনেক কিছু বলার আছে, আর আপনাকে সব সত্যি জানতেই হবে। এই বলে সুধা তেজকে একটা প্লাকার্ড দেখায়, তাতে লেখা আছে সুধা ম্যারেজ ব্যুরো। সুধা বলে, এটা আমার বাবার স্বপ্ন ছিল, আমি চেয়েছিলাম আমার বাবার পাশে থেকে এই ব্যবসাটাকে আরও উন্নত করব। তার জন্য আমি ইভেন্ট ম্যানেজমেন্টের কোর্সও করেছিলাম, কিন্তু বাবা মারা যাওয়ার পরে সব শেষ হয়ে গেল, আমার সেই স্বপ্ন আর পূরণ হলো না। এই বলে সুধা কান্নায় ভেঙে পড়ে। আর তেজ সব সত্যি জানতে পেরেই সুধার চোখের জল মুছিয়ে সুধার হাতটি ধরে বলে, না সুধা, আর আমি আপনাকে কষ্ট পেতে দেব না। আমি না জেনে না বুঝে আপনার সাথে অনেক অন্যায় করেছি, তবে আর নয়, আপনার পাশে থেকে আপনার স্বপ্ন পূরণের দায়িত্ব আমি নিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন সুধার পাশে থেকে সুধার স্বপ্ন পূরণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।